এই যে দিদি এসেছে, আর রাতে আমাদের হচ্ছে চিকেন আর মাটন দুটো একসাথেই হবে। তো যা হয় আর কি, শাশুড়ি না ভালো না থাকলে জামাই আদর যত্ন পায় না। তো যেমন হোক, যেমন আমরা পারি সেরকমই করি। তো যাই হোক, জামাই আজকে রান্না করবে। তো ওদিকে মা আছে, আর মাকে আমি সামলাই। তো জামাই আমাদের এমনি খুব ভালো, রান্না করতে বেশ ভালোই বাসে। আর এই যে এখানে, আর জামাইয়ের হাতে মাংস খেতে বেশ দারুণ লাগে। তো সবসময় নিজের হাতে খেয়ে না ভালো লাগে না, একঘেয়েমি। আর এখানে আজকে আমার জামাইবাবুই রান্না করছে। তো এখানে চিকেনটা করবে আর একদিকে মাটনটা করবে। তো প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছে, তারপর যেরকম আর কি করে, তো সমস্ত মশলা করে দিয়ে, তো আমিও দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা কেমন করে। তো যাই হোক, তারপর পেঁয়াজ দিয়ে সমস্ত কিছু ভেজে, তারপর মাংস দিয়ে মাংসটাকেও ভেজে, তারপর মশলা দিয়ে কষিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে বেশ কষানো হয়ে যাওয়ার পর তারপরে তাতে মশলাপাতি দিয়ে তারপরে সেদ্ধ করতে দিয়েছিলো। আর তারপর এখানে আমাদের মাংস হয়ে এসেছিলো। এখানে আমাদের চিকেনটা তো হয়েই গেছে, আর এখানে মাটনটাও সিটি পড়ে গেছে প্রেশারে। তো তারপরে এই যে হচ্ছে মাটনটা, আর দেখতে দারুণ লাগে।